আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব গ্রামীণ পরিবেশে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান। যারা চাচ্ছেন গ্রামীণ পরিবেশের মধ্যে সুন্দর এবং আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। এই প্ল্যানটিতে আপনারা পাচ্ছেন চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, একটি drawing রুম, একটি ডাইনিং স্পেস এবং দুটি বারান্দা। এখানে আমাদের প্ল্যানটি দেওয়া আছে। শুরুতে আমরা মেইন এন্ট্রি দিয়ে বিল্ডিংয়ের ভিতর প্রবেশ করব। মেইন এন্ট্রিতে আমাদের চোদ্দো ফিট ছয় বাই আট ফিটের একটি মেইন এন্ট্রি দেওয়া আছে এবং শুরুতে আমরা আমাদের drawing রুমে প্রবেশ করব। drawing রুমটা আমাদের তেরো ফিট বাই এগারো ফিট এবং আমাদের চারটি বেডরুম দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন বেডরুম ওয়ান, বেডরুম টু এবং পিছনের দিকে আমাদের বেডরুম থ্রি এবং বেডরুম ফোর। এখানে আমাদের একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন তেরো ফিট বাই দশ ফিট ছয় এবং আমাদের বাম পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে তেরো ফিট বাই দশ ফিট ছয় এবং পিছনের অংশে আমাদের দুটি বেডরুম দেওয়া আছে আমাদের এগারো ফিট বাই তেরো ফিট এবং এটি আমাদের এগারো ফিট বাই তেরো ফিট এবং আমাদের দুটি টয়লেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে চার ফিট বাই সাত ফিটের একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট দেওয়া আছে চার ফিট ছয় বাই আট ছয় ফিট আটের এবং একটি কিচেন আট ফিট পাঁচ বাই ছয় ফিট আটের। এভাবে আমাদের প্ল্যানটি দেওয়া আছে এবং মাঝখানে আমাদের একটি বিশাল ডাইনিং স্পেস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন একুশ ফিট দশ বাই এগারো ফিট আট, সুন্দর এবং আকর্ষণীয় একটি ডাইনিং স্পেস। এই প্ল্যানটি আমরা সাজিয়েছি মাত্র পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে।